আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইক কি হইল? এখন আমরা দোয়া করব। আর সামান্য একটু আমাদের প্রফেসর সালেহ ভাই আছেন, সামান্য একটু কথা বলবেন।
আমরা অত্যন্ত শোকে মর্মাহত হয়ে রহমানের কনিষ্ঠ ছেলে জনাব আরাফাত রহমান কোকো হঠাৎ করে আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের এই সমাবেশে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা খাস করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, ওনার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করেন, এবং দুনিয়াতে ওনার আম্মা, ওনার বড় ভাই যারা এবং আরো পরিবারে যারা আছেন তাদেরকে সবর, ধৈর্য এবং দৃঢ়তা জাতির এবং দেশের হেফাজতের জন্য যেন সংরক্ষণ করেন। আর সমগ্র বাংলাদেশের সমস্ত মানুষের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে যেন হেফাজত করেন, দেশের কল্যাণ সাধন করেন, সমস্ত মুসলিম দুনিয়ার মানুষকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দোয়া করবেন।
আপনারা সবাই এরই মধ্যে জানতে পেরেছেন যে আমার ছোট ভাই আরাফাত রহমান গতকাল ইন্তেকাল করেছেন। আমি ওর বড় ভাই হিসাবে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে তার জন্য, আমার ছোট ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তার গুনাহ মাফ করে দেয়। একই সাথে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাইবো আমার পরিবারের জন্য এবং বিশেষ করে আমার মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যাতে আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার শক্তি দেন। একই সাথে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে এই যে আমাদের আন্দোলন চলছে বাংলাদেশে, এই আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী শহীদ হয়েছে এর মধ্যে আন্দোলনকে সফল করতে গিয়ে, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের সকলের জন্য আপনাদের কাছে দোয়া করার আমি অনুরোধ জানাচ্ছি। আবারও আপনাদের সকলের দোয়া আছে এবং আমাদের পরিবার যাতে এই শোক, এই কষ্ট যাতে আমরা কাটিয়ে উঠতে পারি, এই দুঃখ যাতে আমরা কাটিয়ে উঠতে পারি, সেই দোয়া আছে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা এই সমবেত কণ্ঠে আপনার কাছে ফরিয়াদ জানাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের ছোট ভাই আরাফাত রহমানকে আল্লাহ আপনি মাফ করে দেন, আগে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আল্লাহ তারেক রহমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত নসিব করেন। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরকে আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। বাংলাদেশে যত মানুষ এই দুর্যোগ অবস্থা।
ওই এখন কয়েস ইয়ে করলে তুই থাইকা নিয়ে নিস। এটাতে ইচ্ছা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছি যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেত্রী, তার কনিষ্ঠ পুত্র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের কনিষ্ঠ ভ্রাতা ইন্তেকাল করেছেন। এবং তার এই মৃত্যুটি আমরা একটু সিগনিফিক্যান্ট এই কারণে ব্যক্তিগতভাবে আমি মনে করি, তিনি মৃত্যুবরণ করেছেন মালয়েশিয়ায়, অর্থাৎ তার পরিবারের সঙ্গে, তার মায়ের সঙ্গে কিংবা তার ভাইয়ের সঙ্গে মৃত্যুর সময় তারা কেউই উপস্থিত থাকতে পারেননি। এবং তাকে অনেকগুলো মামলায় জর্জরিত হয়, বিশেষ করে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় জর্জরিত থেকে তাকে বিদেশ বিভুঁইয়ে থাকতে হয়েছে, তার পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে, মায়ের স্নেহ থেকে বঞ্চিত হতে হয়েছে। দীর্ঘ প্রায় সাত বছর আমি যতদূর জানি মায়ের সঙ্গে তার দেখা নেই, ভাইয়ের আদর থেকে তাকে বঞ্চিত থাকতে হয়েছে এবং প্রচণ্ড রকমের একটা মানসিক যন্ত্রণার মধ্যে তিনি ছিলেন। অসংখ্য মিথ্যে মামলা তাকে ফেস করতে হয়েছে। পার্সন লাইক আরাফাত রহমান, যিনি কোনো রাজনীতির সঙ্গে তার সরাসরি কোনো সম্পৃক্ততা নেই, তিনি একজন অত্যন্ত সাধারণ সাদাসিধে নিরেট ভদ্রলোক এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের ছেলে, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ছোট ছোট ভাই। তার এই অকাল মৃত্যু এটি অত্যন্ত বেদনাদায়ক এবং এটি মেনে নেওয়ার মতো নয়। এটা মেনে নেওয়াটা প্রত্যেকের জন্য অত্যন্ত বড় কষ্টের। এবং আপনারা জেনেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি মানসিকভাবে অত্যন্ত ভেঙে পড়েছেন, শোকাভিভূত। আমরা দেখেছি এই শোক নিয়েও এই সময়েও কেউ কেউ রাজনীতি করবার চেষ্টা করছেন, যেটি অত্যন্ত নিন্দনীয়। এবং senior vice chairman Tarique Rahman তিনিও অত্যন্ত শোকাভিভূত। প্রত্যেকটি তাদের পরিবারের সন্তান, বিশেষ করে তার দুটি মেয়ে সন্তান রয়েছে, তারা অত্যন্ত তাদের বাবা কাটাচ্ছেন। তো এই মৃত্যুটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং অত্যন্ত এই এই বয়সে পঁয়তাল্লিশ বছর বয়সে তাকে পৃথিবীর মায়া ছাড়ে চলে যেতে হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত শোকাভিভূত এবং তাদের সব পরিবারের সকলের প্রতি আমি ব্যক্তিগত সহানুভূতি শোক জানাচ্ছি। একই সঙ্গে আমি তাদের পক্ষ থেকে সকল বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনদের প্রতি, মুসলমান ভাই বোনদের প্রতি সকলের নিকট অনুরোধ করছি, তারা যেন সকলে তাদের জন্য দোয়া করেন, তারা যাতে এই শোককে কাটিয়ে উঠতে পারেন এবং এবং এই শোক যাতে শক্তিতে পরিণত হয়, এই জালিমের জুলুম থেকে বাংলাদেশ যাতে নিষ্কৃতি পায়, সেটি আমরা কায়মনোবাক্যে কামনা করি। ধন্যবাদ।
হঠাৎ করে তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দুই নম্বর পুত্র আরাফাত রহমান কোকোর হঠাৎ মৃত্যু শুনে আসলে বিশ্বতে, পুরা বিশ্বতে একটা সুখের ছায়া নেমে আসছে। আমরা যুক্তরাজ্য বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ সবাই শোকাহত এবং আজকে আমরা ঐতিহাসিক পার্ক আলতাব আলী পার্কে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব উপস্থিত উপস্থিতিতে আমরা গায়ে বানা জানাজার নামাজ আদায় ইতিমধ্যে আদায় করেছি এবং আমাদের এরপরে কর্মসূচি রয়েছে আমাদের যুক্তরাজ্য বিএনপি গণতন্ত্র হত্যা দিবস আজকে বিকেলে পালন করবে এবং জনাব কোকো সাহেবের জন্য যুক্তরাজ্য বিএনপি কর্মসূচি আজকে ঘোষণা করবে। লাগাতার দোয়া মাহফিল এবং কোরআন তিলাওয়াত ও কোরআন মাহফিল থাকবে। আপনারা সবাই এবং অঙ্গ সংগঠন, প্রত্যেকটি অঙ্গ সংগঠন এটা পালন করবে, তাই সবাই অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনারা অবশ্যই একান্ত ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, ওইটা আমি বলতে পারবো না। ধন্যবাদ।